ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। ফালিল্লাহিল হামদ। দূরে ও কাছের যে যেখান থেকে আমাকে ফলো করছেন সকলকে অভিনন্দন, শুভেচ্ছা। আমি আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় সংক্ষিপ্ত আকারে কথা বলবো, যেটা আমরা স্বেচ্ছায় বিভিন্নভাবে বলে থাকি, সেটা হলো মিথ্যা। আমরা অনেকেই ইয়ার্কির ছলে মিথ্যা বলে থাকি। খবরদার, এটা করা যাবে না। এই জন্য করা যাবে না, মারাত্মক একটি গুনাহ হচ্ছে মিথ্যা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কিযবু উম্মুল খতিয়া, পাপের মা, যত পাপ রয়েছে পাপের মা হচ্ছে মিথ্যা। সুতরাং একটি মানুষকে ধ্বংস করার জন্য এটাই যথেষ্ট যে সে মিথ্যার সঙ্গে জড়িয়ে থাকবে। সুতরাং আমরা আমাদের ধ্বংসটাকে ডেকে না নিয়ে এসে আমরা আমাদের জীবনের সফলতার জন্য প্রতিটি ক্ষেত্রে আমরা মিথ্যাকে বর্জন করবো ইনশাআল্লাহ। তো তিনটি ক্ষেত্রে আমরা মিথ্যা বলতে পারি। তিনটি ক্ষেত্রে যদি আমরা মিথ্যা বলি তাহলে আমাদের কোনো পাপ হবে না। মিথ্যা বলার মাধ্যম দিয়ে আল্লাহ পাক সেখানে বরকত নাজিল করবেন। তো তিনটি ক্ষেত্রে যে আমরা মিথ্যা বলতে পারি এটা কোথায় পাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসমা বিনতে ইয়াজিদ থেকে হাদিসখানা বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াহিল্লু আল কিযবু ইল্লা সালাসিন, তিনটি ক্ষেত্রে শুধুমাত্র মিথ্যা বলা জায়েজ আছে। তিনটি ক্ষেত্রে যদি কেউ মিথ্যা বলে তাহলে সেই মিথ্যা বললে কোনো পাপ হবে না। মিথ্যা তিনটি ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন, তিনটা ক্ষেত্রে মিথ্যা জায়েজ রয়েছে। যদি কেউ তিনটা ক্ষেত্রে মিথ্যা কথা বলে সেই মিথ্যার মধ্যে কোনো গুনাহ হবে না, সেই ক্ষেত্রে মিথ্যা বলাটা জায়েজ আছে। তো তিনটি ক্ষেত্র কি? এক নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউহাদ্দিসু রাজুলু ইমরাতাহু, কোনো স্বামী তার স্ত্রীকে এমন কথা বলবে, কেমন কথা? যেই কথায় লিইরজিইহা, মানে ওই স্বামীর প্রতি ওই স্ত্রী যেন সন্তুষ্ট হয়। যেমন একজন স্বামী বাজার থেকে 500 টাকায় একটা শাড়ি কিনে নিয়ে এসেছে, তো স্ত্রীকে খুশি করার জন্য সে যদি বলে, তোমাকে আমি অনেক কষ্ট করে এই শাড়িটা কিনে দিলাম, এই শাড়িটার দাম হচ্ছে 700 টাকা, আসলে কিনলো কত? 500 টাকা, বললো কত? 700। এই ক্ষেত্রে স্ত্রীর সন্তুষ্টি অর্জনের ক্ষেত্রে স্বামীর এতটুকু বলা জায়েজ আছে, বৈধ, এই মিথ্যাতে কোনো পাপ হবে না। তার মানে এই না যে স্বামী অহরহ মিথ্যা কথা বলবে, পাইকারি হারে বলবে, এটা করা যাবে না। বিশেষ বিশেষ সময়ে স্বামী তার স্ত্রীকে সন্তুষ্ট করার ক্ষেত্রে এরকম মিথ্যা বলতে পারে। দ্বিতীয় নম্বর আসুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কিযবু ফিল হারব, যুদ্ধর ক্ষেত্রে কৌশল অবলম্বনের জন্য একজন ব্যক্তি মিথ্যা বলতে পারে। এই যুদ্ধক্ষেত্রে সফলতা অর্জনের জন্য কৌশল করে যদি কেউ মিথ্যা কথা বলে সে মিথ্যা বলা জায়েজ আছে। তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কিযবু লিইসলিহা বাইনান নাস, কোনো মুমিন ব্যক্তির মাঝে, কোনো মানুষের মাঝে, দুজনের মধ্যে যখন কোনো দ্বন্দ্ব বাজবে, গন্ডগোল বাজবে, এই গণ্ডকে নিরসন করার জন্য একজনেরটা আরেকজনের কাছে মিথ্যা উপস্থাপন করবে, দুজনের মাঝে গন্ডগোল বাজলে এই গন্ডগোলটা নিরসন করার জন্য, মিটমাট করে দেওয়ার জন্য যদি কেউ একে অপরের কাছে মিথ্যা বলে দুজনের মাঝে সংশোধন করে দিতে পারে, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অবশ্যই অবশ্যই এই ক্ষেত্রে মিথ্যাটা জায়েজ রয়েছে। এই যে মানুষের মাঝে যে গন্ডগোল, যুদ্ধটা তৈরি হচ্ছে বা হবে, গন্ডগোল হচ্ছে, এটা নিরসন করার জন্য যদি কোনো মানুষ মিথ্যার আশ্রয় নিয়ে মিথ্যা কথা বলে, তবে সেই ক্ষেত্রে কোনো পাপ হবে না। সুতরাং এই হাদিসটা আমাদেরকে প্রমাণ করলো, হাদিসটা আমাদেরকে শিক্ষা দিল, পৃথিবীতে যত ক্ষেত্র রয়েছে প্রতিটি ক্ষেত্রেই মিথ্যাকে বর্জন করতে হবে, শুধুমাত্র এই তিনটি জায়গাতেই মিথ্যা বলা বৈধ হবে। আবারও শুনুন সুন্দর করে। এক নম্বর, যখন কোনো স্বামী তার স্ত্রীর সন্তুষ্টির জন্য মিথ্যা বলতে পারবে। দু নম্বর, যুদ্ধের কৌশল অবলম্বন করার জন্য মিথ্যা বলতে পারবে। তিন নম্বর, দুজন মানুষের মাঝে যখন গন্ডগোল হবে সেই গন্ডগোলটা নিরসন করার জন্য মিথ্যা বলতে পারে। এই তিনটা জায়গা ছাড়া, ক্ষেত্র ছাড়া কোনো মানুষ কখনো মিথ্যা বলতে পারবে না, জায়েজ নেই, বৈধ নেই। সুতরাং আসুন আমরা এই তিনটি ক্ষেত্র ছাড়া আমাদের জীবনে কখনো কোনো সময়ের জন্য যেন আমরা মিথ্যা না বলি। আল্লাহ পাক আমাদেরকে এই হাদিসটি আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।